কথিত অসামান্য অবদানের নামে বিগত পনেরো বছরে অনুগত-তোষামদকারীদের অসংখ্য প্লট বরাদ্দ দিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। আদতে রাজউক প্লট বরাদ্দ দিলেও কারা পাবে তার সিদ্ধান্ত আসত ফ্যাসিস্ট শেখ হাসিনার কার্যালয় থেকে। ক্ষমতার অপব্যবহার করে তিনি নিজের জন্য যেমন প্লট নিয়েছেন, একই সাথে তার পরিবারের সদস্য, রাজনীতিবিদ, আমলা, পুলিশ, পেশাজীবী, গডফাদার ও ঋণ খেলাপির ব্যক্তির জন্য প্লট বরাদ্দ দিয়েছেন। এটিকে ক্ষমতার অপব্যবহার চূড়ান্ত বহিঃপ্রকাশ বলছেন বিশ্লেষকরা, যা রাষ্ট্রের জন্য খারাপ নজির হয়ে থাকবে। বিটিভি নিউজের অনুসন্ধানে এখন পর্যন্ত এক হাজার একশো আঠারোটি প্লট বরাদ্দের তথ্য জানা সম্ভব হয়েছে। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
ঢাকায় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের তিনটি আবাসন প্রকল্প চলছে। এর মধ্যে পূর্বাচলে ছাব্বিশ হাজার দুশো তেরোটি, উত্তরা তৃতীয় প্রকল্পে আট হাজার চারশো চোদ্দটি এবং ঝিলমিল প্রকল্পে এক হাজার সাতশো চুয়াত্তরটি প্লট প্রস্তুত করেছে রাজউক। রাজউকের প্লটের আয়তন তিন, পাঁচ, সাত, সাড়ে সাত ও দশ কাঠা। সংস্থাটির বিরুদ্ধে অভিযোগ আছে, খুব কম দামে কাঠা প্রতি পনেরো থেকে বিশ হাজার টাকায় সাধারণ মানুষের জমি অধিগ্রহণ করে তা সংরক্ষিত কোটায় বরাদ্দ দেয়া হয়েছে প্রভাবশালীদের। অথচ প্লটগুলো তারা পেয়েছেন কাঠা প্রতি মাত্র দুই থেকে তিন লাখ টাকায়, যদিও এর বাজার মূল্য বহুগুণ বেশি।
মেবি কিছু অনিয়মও আছে, হয়তো নিয়মও আছে, এইভাবে এই প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়েছে। কিন্তু আমাদের জন্য এটা একটা নির্দেশের মধ্যে আসছে, একটা বিধির মধ্যে আসছে, সেভাবে তারা প্লটগুলো পাইছে।
তাই তো এত কম মূল্যে পানির দামে জমি ক্রয়ের লোভ সামলাতে পারেননি খোদ তৎকালীন সরকার প্রধান ক্ষমতাচ্যুত শেখ হাসিনাও। ক্ষমতার অপব্যবহার করে শুধু নিজেই দশ কাঠা জমি ক্রয় করেছেন এমন নয়, পরিবারের ছয় সদস্যের জন্যেও তিনি দশ কাঠা করে প্লট বরাদ্দ দিয়েছেন। এগুলো তো দেওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু ছিলেন, আপনারা বলতে রাজউক ছিল, রাজউক কি দায় এড়াতে পারে?
রাজউক ছিল না, রাজউক দায়ে এড়াইতে পারে, আবার পারে না। কেন পারে? যে ওই যে ওই বিধির মধ্যে তাদেরকে দিতে হয়েছে, আর একটা ইয়ে আছে, সরকার প্রধান থেকে চিঠি আসছে, মন্ত্রণালয় থেকে চিঠি আসছে, তাদেরকে বরাদ্দ দিতে বলা হয়েছে, এখানে বোর্ডের সিদ্ধান্ত হয়েছে, তারপরে সেটা ফাইল প্রসেস হয়েছে।
স্বৈরশাসক শেখ হাসিনার অ্যাসাইনমেন্ট অফিসার, ব্যক্তিগত কর্মকর্তা, ব্যক্তিগত সহকারী ও তার কার্যালয়ের পনেরো জন গাড়ি চালকও পেয়েছেন প্লট। সবচেয়ে বেশি প্লট পেয়েছেন বিগত তিনটি ডামি নির্বাচনের সংসদ সদস্যরা, তাদের সংখ্যা অন্তত দুইশো ছাপ্পান্ন। এছাড়া অন্তত বাইশ মন্ত্রী, বারো জন প্রতিমন্ত্রী, উনচল্লিশ জন সচিব, ত্রিশ জন সাংবাদিক, ত্রিশ জন শিল্পী ও সংস্কৃতিকর্মী প্লট পেয়েছেন। তালিকায় আছেন আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতা, বিরোধী রাজনৈতিক দলের নেতা, ব্যবসায়ী, বিচারপতি, প্রবাসী, আইনজীবী, বিশ্ববিদ্যালয় শিক্ষক সহ অনেক অনুগত তোষামোদকারী ও ঘনিষ্ঠজনেরা।
নিজের ইচ্ছা মাফিক খেয়াল খুশি মতো আইনের তোয়াক্কা না করে এইসব কর্মকাণ্ডের জন্যই তো তাদের এই এই পরিণতি আজকে হয়েছে। অতএব এইটা তো অবশ্যই নিন্দনীয় এবং চরমভাবে নিন্দনীয়।
জানা গেছে, রাজউক কাগজে অনুমোদন দিলেও কারা পাবে তার সিদ্ধান্ত আসত ফ্যাসিস্ট শেখ হাসিনার কার্যালয় এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে। তবে বিটিভির অনুসন্ধানে এখন পর্যন্ত এক হাজার একশো আঠারোটি প্লট বরাদ্দের তথ্য জানা সম্ভব হয়েছে।
এই নাম তো আমরা সিলেক্ট করিনি কারো, তারা সিলেক্ট করে পাঠাইছে, এখানে সেইভাবে দেওয়া হয়েছে ওই ধারা মোতাবেক। তৎকালীন প্রধানমন্ত্রী ওই অফিস থেকে আসছে, তারপরে মন্ত্রণালয়ে আসছে, মন্ত্রী থেকে আসছে, তাদের যে প্রসিডিওর, তাদের যে চিঠি ইস্যু করে যে সচিব, সেইভাবে সেইভাবে আসছে, প্রধানমন্ত্রীর সচিব থেকে চিঠি আসছে। সর্বোচ্চ পর্যায় থেকে চলতেছে, আমাদের লেভেলও চলতেছে, আমরাও লিস্ট করতেছি। সুতরাং এটা এক্সাক্ট নাম্বারটা কিন্তু এখনই not final, এটা কমতেও পারে বাড়তেও পারে, এটা কিন্তু যাচাই বাছাই কিন্তু চলতেছে। এটা গভর্নমেন্ট will take decision, এটা কি কি হবে, কয়টা বাতিল হবে, কয়টা কি থাকবে, এটা এটা ঠিক আমাদের এখতিয়ার হান্ড্রেড পার্সেন্ট না।
রাজউকের কর্মকর্তারা বলছেন, অসামান্য অবদানের জন্য অনুগত ও তোষামোদকারীদের এসব প্লট বরাদ্দ দেয়া হয়েছে সংস্থাটির অ্যালটমেন্ট অব ল্যান্ডস রুলস তেরো বাই এ উপবিধির অধীনে। যদিও এরই মধ্যে বর্তমান অন্তর্বর্তী সরকার এই উপবিধি বাতিল করেছে। গত চব্বিশে অক্টোবর দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে প্লট বরাদ্দে রাজউকের অনিয়মের অভিযোগ তদন্তে তিন সদস্যের একটি কমিটি গঠন করে দিয়েছে হাইকোর্ট। কমিটিকে একশো বিশ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সংশ্লিষ্টরা জানান, প্লটগুলো নিয়মের মধ্যে দেয়া হয়েছে কিনা তা খতিয়ে দেখা হবে। অসামান্য অবদানের কথা বলে প্লট বরাদ্দের মাধ্যমে জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে বলে মনে করেন নগর পরিকল্পনাবিদরা। এ ধরনের অপকর্মে জড়িতদের আইনের আওতায় আনার দাবি তাদের।
প্রধানমন্ত্রী তার শপথ ভঙ্গ করেছেন, কেননা তার শপথে সবসময় ছিল যে রাষ্ট্রীয় স্বার্থে কাজ করবেন, কিন্তু তিনি ব্যক্তি এবং পরিবারের স্বার্থে কাজ করাটা তার শপথ ভঙ্গ এবং অবশ্যই জনগণের সাথে তার যে শপথের তার প্রতারণা। আর ব্যক্তি পর্যায়ে প্লট দেওয়াটা Bangladesh এর মতো জায়গায় একদম নিষিদ্ধ করা উচিত। কোনো একটা প্লটে যদি আমরা ফ্ল্যাট বানাতে পারি, সেই ফ্ল্যাটের বরাদ্দই আমাদের যদি রাষ্ট্রীয় কেউ যদি আসলে অবদান রেখে থাকে, সে বরাদ্দের দিকে যাওয়া উচিত।
আর সুপ্রিম কোর্টের আইনজীবী শাহাদিন মালিক জানান, প্লট পাওয়া ব্যক্তিদের নোটিশ দিতে হবে এবং আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে তা যৌক্তিক না হলে প্লটগুলোর বরাদ্দ বাতিল করতে হবে।
তাদের কারণ দর্শানোর একটা নোটিশ দিতে হবে যে আপনারা প্লট কেন বাতিল করা হবে না, কি অসম মানে কি অসাধারণ অবদানের জন্য পেয়েছেন সেটা ব্যাখ্যা করেন। এই ধরনের একটা নোটিশ দিয়ে তার যদি সদুত্তর না পাওয়া যায় এবং উত্তরগুলি যদি সন্তোষজনক মনে না হয়, তখন সেটা প্লট বরাদ্দ বাতিল করা যেতে পারে।
আগামী দিনে রাজউকের দুর্নীতি রুখতে ও জনগণকে আরও ভালো সেবা দিতে নানা পরিকল্পনার কথা জানান রাজউকের এই কর্মকর্তা। তবে এখন পর্যন্ত কতগুলো প্লট বরাদ্দ হয়েছে এ ব্যাপারে সার্বিক তথ্য অনলাইনে পাওয়া যাবে বলেও জানান তিনি। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.